ও মাঝি ভাই, এই নৌকা কখন ছাড়বে গো?
5 মিনিট লেট হবে গো।
তোমাদের মাঝিদের কথা না একবারে ফকটিস কথা, কঠিন তালিবালি কথা বলো তোমরা। সে আধা ঘন্টা থেকে একভাবে নৌকা ছাড়বো ছাড়বো বলে তো ছাড়ছই না।
এই তুমি সব মাঝিদেরকে তালিবালি বললা কেন? সব মাঝি কি ফকটিস?
হ্যাঁ তা ফকটিস বলবে তা কি বলবে? আধা ঘন্টা থেকে ঘড়ি কাটা গুনিয়ে গেছি গুনিয়ে গেছি। যে এতটা লোক আছে তোমার তো একটু তো স্নান করা দরকার।
এ দেখো, তোমার যদি এত তাড়াহুড়া থাকতো তাহলে তোমার নৌকায় না এসে সাঁতার কেটে যাওয়া দরকার ছিল। এত ল্যাটাবেটি কথা বলা উচিত হয়েছে না।
ও তোমাদের এই নৌকা পার হয়েছে বলে তোমাদের বিরাট গরম না? ওই পারে চলো, কটি গরম দেখাতে পারো, আমিও দেখাচ্ছি।
তুমি যা পারো তাই করে লিও।
নৌকার একবার ধারা লাগিয়ে দাও, দেখো তারপর কি করছে।
এ ভাই, এই সব ভাড়া দিয়ে যান, কেউ ভাড়া না দিয়ে যাবেন না। এ ভাই, ভাড়াটা কে দেবে?
ভাড়া তো আমি দেবো না।
ভাড়া দেবে না তার মানে? ইয়া ঘাটপাড়ের ভাড়া।
ঘাট পাড়ে ভাড়া লবা তোমরা মাঝি কিরকম রেখেছো? তোমাদের মাঝির জন্য আমার 50,000 টাকা লস হয়ে গেল। মাঝি নৌকা ছাড়তে শুধু আধ ঘন্টা লেট করছে। তোমাদের মাঝি তালিবালি মাঝি।
ছি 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 ছি, এই খেদমতির লেগে সব জায়গায় কথা শুনতে হয়। এই তুমি আমার সাথে একবার ঘাটে এসো, চলো। এগো খেদমত, তোমার নামে একটা রিপোর্ট আসছে কেন গো?
আরে যে যা বলবে তার কথা আপনি বিশ্বাস করবেন নাকি? ও কি বলেছে আমার নামে?
যে যা বলছে তার মানে? আমি তো নিজের কানে শুনছি তোমার নৌকা লেটে ছাড়ার কারণে এই লোকের 50,000 টাকা লুসকান হয়ে গেছে। তোমার কবার তালিবালি হয় গো? এ দু একদিন হয় মানা যায়, এই ডেলি এরকম রিপোর্ট শুনতে হয়েছে।
আরে ভাই যান, নৌকা ছাড়বো তো, তা নৌকা লোড না হলে আমরা কেমন করে ছাড়ি বলেন তো? আরে আপনারই তো কথা যে লোড না হলে নৌকা ছেড়ো না, সেই জায়গায় হয়তো 2-2.5 মিনিট লেট হতে পারে, তাই বলে আপনি আমাকে এরকম ভাবে বলবেন?
তোমার একটা কথাও শুনবো না, তোমার কোনো কাজে ছিড় সকল নাই। এই তোমাকে নৌকা চালাইতে হবে না, তুমি ক্যাশ কাউন্টারে বসো গা। যাও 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 যাও, তোমাকে ভাড়া লাগবে না ভাই, তুমি চলে যাও।
আরে বাবজি, আমার অবস্থা তো খারাপ রে। বহরমপুর হসপিটাল এলো না, কলকাতা ট্রান্সফার করছে। কিছু টাকা পয়সা দে, হসপিটালে ভর্তি হইতে হবে।
আব্বা তুমি আর একটা দিন থামো, আমি এখনো ঘাট মালিকের কাছে পয়সা পাইনি জানো, আগামী কাল দিবে বলেছে। আমি যদি পয়সাটা পাই আব্বা, আমি তোমাকে নিজে কলকাতা নিয়ে যাব।
দেখ বাবজি, যা ভালো হবে তাই কর।
1 2 3 4 5 6 7 8 9। এই গাড়ি, এই দাঁড়াও, ভাড়া না দিয়ে চলে যাচ্ছ কেন?
তুমি ক্যাশ বাক্স নতুন বসেছ নাকি? আজ পর্যন্ত আমার সাথে ভাড়া চাইনি, আর তুমি ভাড়া চাইছো মানে? এই ঘাট কাঁদে জানো তুমি? আমার নানার ফুফায়তো ভাইয়ের ঘাট।
আরে ভাই, আমি তোমার নানা ফানা ওসব বুঝি না, তুমি যদি ভাড়া না দাও আমার সঙ্গে কন্ট্রাক্টর কৈফত চাইবে।
তুমি কৈফত দুবা কি দুবা না, আমা কি বলছো তা?
আরে ভাই ভাড়া দাও।
ভাড়া মারা দিতে পারবো না, চলে গেলাম।
আরে ভারী মুশকিল তো।
এই, তুমি ভাড়া লিয়া বাদ দিয়ে শুয়ে আছো কেন গো? লোক তো সব এমনিতেই চলে গেছে গো, আর টাকা গুনা এইভাবে পড়ি কেন গো?
আরে রাত্রে ঘুম হয়নি বুঝলেন তো, নৌকায় ছিলাম, কি করব আর।
আরে এই লোকটাকে কোনো কাজ দিয়ে শান্তি নাই রে। আরে ইয়া ক টাকা তুলিছ ভাইয়া? এত 5,000 টাকাও হবে না। একটা দিন গেলে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম হয়, আর তুমি ক টাকা তুলিছ ইয়া? আর উঠবে বা কি করি, সারাদিন তো শুয়ে থাকছো।
আরে যে আসছে, কেউ বলছে আমার নানার ঘাট, কেউ বলছে আমার দাদুর ঘাট, কেউ বলছে আমার ফুপার ঘাট, কেউ ভাড়া দিচ্ছে না, ভাড়া না দিয়ে চলে যাচ্ছে, তাহলে কি করে টাকা উঠবে? আপনি তো বসেননি, আপনি তো বাজার বাজার পায়তারা মেরে বেড়াইছেন।
দাদাকে দাঁড় করে রাখতে হবে, তারপর টাকা নিতে হবে। চলো, যা হয়েছে হয়েছে, বাড়ি যাও। বাড়ি গিয়ে ভাত মাত খেয়ে এসে মাথায় তেল পানি দিয়ে আবার লাগতে হবে টাকা তুলতে।
এই, কি ব্যাপার রে? আমার সঙ্গে তালিবালি ফাজলামো জুড়েছিস? আজ 3 সপ্তাহ হয়ে গেল, তোরা ঘাটের পয়সা দিসনি। ঘাটের পয়সা কবে দিবি?
আরে সাহেব, ঘাটের ব্যবসা এখন ঢিল ঢাল, ঠিকঠাক ভাবে প্যাসেঞ্জাররা ভাড়া দিচ্ছে না, তাহলে কিভাবে টাকা উঠবে বলেন তো?
এত সব বুঝি না আমি। আমার ডিল হয়েছিল 20,000, আমার টাকা লাগবে। কই টাকা কই?
আরে সাহেব,
আরে সাহেব, এই টাকা লিয়েন না গো।
তোমাদের কোনো কথা শুনবো না। তোমাদের সঙ্গে ডিল কি ছিল? হ্যাঁ, ডিল কি ছিল?
আরে সাহেব, ছি ছি ছি, এই টাকা আমাদের নৌকা সারার টাকা গো সাহেব, এই টাকা লিয়েন না গো।
আবার বেশি কথা বলে। ইয়ে কারো বাপের ঘাট না, ইয়ে আমার বাপ দাদার ঘাট। তোমরা 3 সপ্তাহ ধরে এই টাকা নিয়ে লাটাপাটি করছো, আজ পেয়েছি, আজ ছাড়বো না আমি।
আরে এই টাকাটা নিলে আমরা মিস্ত্রিকে কি দেবো গো?
আমি জানি না, এত শত জানি না, তোমরা দেখে নাও গা।
আরে সাহেব, এই টাকাটা দিয়ে যান গো।
আরে না না, হবেই না। তোমরা 3 সপ্তাহ না ঘুরাইছো আমাকে, হ্যাঁ? তোমরা ঘাট কন্টাক্ট লিছো কি করতে? এই তালিবালি করার লেগে? বেশি যদি তালিবালি করো, তোমাদের চারটি পাটি গুটি দিব।
ভাই, আমার আব্বুকে তো হসপিটাল নিয়ে যেতে হবে, এবার টাকা কোথায় পাবো?
আমার মাথা কেটে বেলডাঙ্গার হাটে বিক্রি করে দাও গা, দেখবা অনেক করে টাকা পাবা। দেখতে তো পেয়েছে, হাত থেকে টাকা গুনা কেড়ে পালিয়ে গেল। ঘোড়ার ডিম বলছে, ঘাট এখন 2 মাস বন্ধ থাকবে, যাও বাড়ি যাও।
দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। পেয়ারে দোস্ত বুজুর্গ আজিজো, এই নৌকায় চড়ে মানুষ একদিন মদিনা পর্যন্ত সফর করত। আহারে, সেই মাঝিদের কদরই আলাদা ছিল। আর বর্তমান জামানায় সেই মাঝিদের কদর কোথায়? ঘাট পারাপারে যা কিছু অসুবিধা হোক না কেন, সমস্ত চাপ মাঝিদের ওপরে। তো মাঝিদের কষ্ট যদি যার্রা বরাবর উপলব্ধি করে থাকেন, অবশ্যই ভিডিওটি আরো অন্যান্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।